নমস্কার, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি খুব ভালো আছি। তোমরা কে কেমন আছো আর এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে নিচে কমেন্টে লিখে জানাবে। আমি তোমাদের উত্তরের প্রতীক্ষায় থাকবো। আজ আমরা মা সারদার জীবনের আরেকটি ছোট্ট গল্প শুনব। শ্রীরামকৃষ্ণের সঙ্গে কামারপুকুরে সাত মাস পরমানন্দে কাটানোর পর শ্রী শ্রী মা জয়রামবাটি ফিরে গেলেন। এরপর চার বছর চলে গেল। ইতিমধ্যে সেখানে গুজব রটেছে শ্রীরামকৃষ্ণ পাগল হয়ে গেছে। সঙ্গিনীরা মাকে দেখিয়ে বলতো, ওই পাগলের বউ যাচ্ছে। কানে আসতো, ও মা, শ্যামার মেয়ের বিয়ে হয়েছে পাগলের সঙ্গে। এসব কথা শুনে মা মনে ব্যথা পেতেন। কারো সঙ্গে মিশতেন না, মিশতেন কেবল ভানুপিসির সঙ্গে। ভানুপিসির বাড়ি কাছেই, ফুলুই শ্যামবাজারে বিয়ে হয়েছিল। স্বামী আর একমাত্র কন্যার মৃত্যুর পর সে বাড়ির কাছে এসেই থাকেন। শ্রী শ্রী রামকৃষ্ণের ভক্ত, মাকে তিনি খুব ভালোবাসতেন। আগে থেকেই ভানুপিসির সঙ্গে মার খুব ভাব ছিল জীবনের শেষ দিন পর্যন্ত। লোকের কথা শুনে মা ভাবতেন, কামারপুকুরে যাকে দেবতুল্য দেখে এসেছি, সত্যি কি তিনি লোকে যা বলছেন তাই পাগল হয়েছেন? ভাগ্যদোষে যদি তাই হয়, তাহলে তো আমার এখন উচিত যে তার কাছে গিয়ে তার সেবা করা। কিন্তু মুখ ফুটে বাবাকে সেই কথা বলতে পারছেন না। এর মধ্যে একটি সুযোগ এলো, জয়রামবাটি থেকেই অনেকে গঙ্গা স্নানে যাচ্ছে। মা সারদাও সেখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করল। পিতা রামচন্দ্র বুঝতে পারলেন যে তিনি এখন স্বামীর কাছে যেতে চান, কিন্তু মুখ ফুটে সে কথা বলতে পারছেন না। তিনি মনে মনে ঠিক করলেন তিনি তাকে নিয়ে যাবেন। আঠারোশো বাহাত্তরের মার্চ মাসে তারা যাত্রা করলেন। গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ পেরিয়ে প্রায় ষাট মাইল পথ হেঁটে যেতে হবে। বড় লোকেরা পালকিতে যায়। Sarada Devi র বাবা গরিব, পালকির ভাড়ার টাকা কোথার থেকে দেবেন? নমস্কার, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর মা সারদার জীবনের এই ছোট্ট ছোট্ট গল্প সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্যে ভিডিওটিকে কিন্তু বেশি করে অবশ্যই শেয়ার করো।